বাবু বলছি যে পেশেন্ট আসলো, 5 মিনিট ওনাকে অপেক্ষা করাতে হবে, তারপর মাপতে হবে, তাহলে মাপটা পরিষ্কার এবং একুরেট। শুনুন শুনুন, বলছি যে এই যে তারটা আছে স্ফিগমোম্যানোমিটারের, এই তারটা আমরা অবশ্যই এই যে ধমনীটা আছে, ধমনী বরাবর যে মাপছেন এটা, এই স্টেথো এবং এই স্ফিগমোম্যানোমিটারটা, এই যে হাতটা আছে, হাতটার টেবিলটা হার্টের বরাবর হয়নি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হার্টের থেকে নিচু আছে, টেবিলটা হার্টের বরাবর থাকবে। আচ্ছা, এত টাইট করে বাঁধছেন কেন? এটা তো ভুল। একটা আঙুল যদি ঢোকানো যায় এরকম অবস্থায় এইভাবে টাইট করতে হবে, একটা আঙুল যদি ঢোকানো যায়। আচ্ছা, ওয়েট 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 ওয়েট, বলছি মাঝখান বরাবর রাখতে হবে, ব্র্যাকিয়াল আর্টারি বরাবর রাখতে হবে এবং Korotkoff সাউন্ডটা এখানে পরিষ্কার শোনা যাবে। ওয়েট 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 ওয়েট, বলছি নবটা ধীরে ছাড়তে হবে, তাহলে প্রেশার সঠিক মাপটা আসবে। নবটা ধীরে ধীরে ছাড়তে হবে।
তাহলে আজকে আমরা শিখবো ম্যানুয়াল বিপি মেশিন দিয়ে, মানে স্ফিগমোম্যানোমিটার দিয়ে কিভাবে ব্লাড প্রেশার মাপা হয় এবং এখানে আমরা কোন কোন স্টেপে ভুল করতে পারি সেগুলো নিয়ে ডিসকাস করবো। ওকে, সো ফার্স্ট আমরা কি করব, আমাদের পেশেন্টকে বলবো যে তার হাতটা যেন বিপি কাফের মধ্যে প্রবেশ করায়। এক্ষেত্রে তার আমরা চেষ্টা করবো এই কাপড় যেন কোনোভাবেই এই কাফের মধ্যে যেন না আসে। তো বিপি কাফটাকে আমরা এভাবে করে টাইটেনিং করব। তার আগে একটা জিনিস মনে রাখতে হবে, পেশেন্ট এসে বসার সাথে সাথে আমি ব্লাড প্রেশার মাপবো না, অন্ততপক্ষে পেশেন্টকে 5 মিনিট বসতে বলতে হবে। 5 মিনিট বসার পরে তার আমি কাফটা টাইটেনিং করব। কাফ টাইটেনিং করার সময় দুটো জিনিস খেয়াল রাখতে হবে, এই যে কাফের সাথে যুক্ত যে পাইপগুলো, এগুলো যেন অবশ্যই at the level of brachial artery থাকে। এখান দিয়ে ব্র্যাকিয়াল আর্টারিটা পাস করছে, তো আমরা চেষ্টা করব এই লেভেলে রাখার। এখন আমরা কি করব, এই কাফটা টাইটেনিং করবো। তো টাইট করার সময় আমাদেরকে দেখতে হবে যে খুব যেন আমরা শক্তি দিয়ে টাইট না করি, আবার খুব যেন এবার ঢিলে ঢালাও না রাখি। যদি এমনভাবে এটাকে আমরা টাইটিং করবো যাতে করে একটা আঙুল এখানে শুধুমাত্র প্রবেশ করাতে পারি। ওকে, তো এটা হয়ে গেল, আমাদের একটা আঙুল এখানে প্রবেশ করছে সাবলীলভাবে, আমাদের কাফ টাইটেনিং কমপ্লিট। ওকে, এবারে আমরা আমাদের এই যে টেবিলটা হতে হবে পেশেন্টের হার্ট বরাবর। এই টেবিলটা একটু নিচু আছে, এটাকে আমাদের করতে হওয়া উচিত ছিল আর একটু মোটামুটি 5 সেন্টিমিটার ওপরে, তাহলে আমাদের সঠিক আমরা ব্লাড প্রেশারটা পেতাম। সো আমরা আমাদের এই ডায়ালটাকে নিচে রাখবো যাতে আমরা এখানে দেখতে পারি, এবং এই যে আমাদের নবটা এয়ার টাইট করে নিতে হবে। ওকে, এখন এই ব্লাড প্রেশার মাপার বা দুটো পদ্ধতি আছে, প্যালপেটরি মেথড এবং
অসকালটেটরি মেথড।
সো আমরা আজকে প্যালপেটরি মেথড করছি না, আগের একটা ভিডিওতে প্যালপেটরি মেথড দেখানো হয়েছিল। সো প্যালপেটরি মেথড আগে করা উচিত এবং সিস্টোলিক ব্লাড প্রেশার কতটুকু সেটা আগে থেকে মাপা উচিত, তারপরে আমরা এই প্রসেসে যেতে পারি। সো আমরা এই পেশেন্টের জানি যে ইনার ব্লাড প্রেশার 110/20 এর কাছাকাছি, আমরা প্যালপেটরি মেথড অলরেডি করে নিয়েছি। এখন আমরা স্টেথো লাগিয়ে নিয়ে এটা চেক করে নিতে হবে যে আমার এই দুই দিক থেকেই সাউন্ড শোনা যায়, বর্তমানে আমি কোন দিকে শুনতে পাচ্ছি, আমার এটা ট্যাপ করে একটু দেখে নিতে হবে আমি শুনতে পাচ্ছি কিনা। ওকে, এটাকে আমাদের প্লেস করতে হবে ঠিক এই যে ব্রাকিয়াল আর্টারির যে লাইন, মিড লাইন বরাবর, সেখানে আমরা এটা প্লেস করব। ওকে, আচ্ছা, এটা প্লেস করা থাকবে, আমাদের এটা টাইট করা আছে। এবার আমি এখানে পাম্পিং স্টার্ট করব। পাম্প করলে দেখা যাবে এখানে কাফের মধ্যে পরিবর্তন আসবে, পেশেন্ট সেটা অনুভব করতে পারবে। এবার পাম্প করার সময় আমাকে দেখে নিতে হবে যে আমি কতটুকু প্রেশার এখানে তুলেছি। যেহেতু আমি প্যালপেটরি মেথড করে দেখে নিয়েছি এই পেশেন্টের প্রেশার 110 বা 20-র মতো, তো আমাদেরকে এখানে ব্লাড প্রেশার মানে এখানে প্রেশার তুলবো ওই 10-এর থেকে আরও 20 বা 30 বেশি, মানে আমাদেরকে 130-40 অবধি তুলতে হবে। তো আমি 140 অবধি তুলেছি। তোলার পরে এবার আমি কি করব, আস্তে আস্তে এখানে রিলিজ করব, আস্তে আস্তে বাতাসটা রিলিজ করতে থাকবো। এই যে 110 থেকে আমি Korotkoff sound শুনতে পাচ্ছি আমার কানে। এই যে সাউন্ডটা এখানে 70 এসে সাউন্ডটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে। তার মানে 110 থেকে আমি সাউন্ড শোনা স্টার্ট করছি আর 70 এসে ডিসঅ্যাপিয়ার হয়ে যাচ্ছে। তাহলে 110 হবে সিস্টোলিক ব্লাড প্রেশার আর 70 হবে এখানে ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যদি আমরা 110 থেকে 70 এই যে যাচ্ছি, ধীরে ধীরে আমরা প্রেশারটা কমাচ্ছি, এটা যেন আমরা দ্রুত এই 2 সেকেন্ডের মধ্যে এটা কমিয়ে না দিই। এখানে কমানোর নিয়ম হচ্ছে, প্রেশার রিলিজ করার নিয়ম হচ্ছে 2 to 3 millimeter per second, এক সেকেন্ডে 2 থেকে 3 মিলিমিটার অবধি আমরা কমাবো, তার বেশি নয়। ওকে, তাহলে আমাদের ব্লাড প্রেশার মেজারিং কমপ্লিট। এই পেশেন্টের ব্লাড প্রেশার রয়েছে 110/70 millimeter of Hg। It's absolutely normal blood pressure. আপনি সুস্থ আছেন, আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক। Okay, thank you.